সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের অর্থনৈতিক সংস্কারমূলক পদক্ষেপের ভূয়সী প্রশংসা করেছেন বিশ্বব্যাংকের নবনিযুক্ত দক্ষিণ এশিয়া বিষয়ক ভাইস প্রেসিডেন্ট জোহানেস জুট। তিনি বলেন, বাংলাদেশের অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির প্রতি বিশ্বব্যাংক সম্পূর্ণভাবে প্রতিশ্রুতিবদ্ধ। রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক সৌজন্য সাক্ষাতে এ মন্তব্য করেন জোহানেস। সঙ্গে ছিলেন বাংলাদেশ ও ভুটানের জন্য বিশ্বব্যাংকের নতুন বিভাগীয় পরিচালক জে পেসমে। জোহানেস জুট বলেন, ২০১৩ থেকে ২০১৫ পর্যন্ত বাংলাদেশে দায়িত্ব পালনকালে এই দেশের প্রতি গভীর এক অনুভূতির জন্ম হয়েছিল তার। সেই ধারাবাহিকতায় আজও তিনি বাংলাদেশকে নিয়ে আশাবাদী। তিনি বলেন, আপনারা আর্থিক খাতের জটিল চ্যালেঞ্জগুলো সাহসিকতার সঙ্গে মোকাবিলা করছেন। এই যাত্রায় আমরা পাশে আছি। আমরা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার সঙ্গে একাত্ম। এ সময় তিনি গত বছরের জুলাইয়ে প্রাণ হারানো শিক্ষার্থীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, এটা ছিল এক মর্মস্পর্শী মুহূর্ত, যা সবসময় স্মরণীয় থাকবে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, যখন দায়িত্ব নেই তখন দেশ যেন এক ধ্বংসস্তূপ। অভিজ্ঞতা না থাকলেও উন্নয়ন সহযোগীদের পাশে পাওয়ায় আত্মবিশ্বাস পেয়েছি। তিনি আরও বলেন, গত জুলাইয়ে তরুণরা এক নতুন স্বপ্ন দেখিয়েছিল। বিশেষ করে মেয়েরা অসাধারণ সাহসিকতা দেখিয়েছে। তাদের আত্মত্যাগ বৃথা যেতে দেওয়া যাবে না। বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার বৃহত্তর অর্থনীতির প্রেক্ষাপটে দেখার আহ্বান জানিয়ে তিনি বলেন, বাংলাদেশ এগোলে গোটা অঞ্চল উপকৃত হবে। আমাদের সমুদ্র, ভৌগোলিক সুবিধা সবকিছু কাজে লাগাতে হবে। নারীর ক্ষমতায়নে ইউনূসের অবদানের প্রশংসা করে বিশ্বব্যাংকের ভাইস প্রেসিডেন্ট বলেন, যুবকদের জন্য নতুন সুযোগ তৈরিতে বিশ্বব্যাংকের সহায়তা অব্যাহত থাকবে। জোহানেস জানান, গত অর্থবছরে বাংলাদেশে বিশ্বব্যাংকের অর্থায়ন ছিল ৩ বিলিয়ন ডলার এবং সামনের ৩ বছরেও থাকবে একই ধারাবাহিকতা।